রাজ্যের দুটি লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ঠিক তখন হাজার ভোল্টেজের ঝটকা খেল রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার। গতকাল ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে বিজেপি আইপিএফটি এবং তিপ্রা মথা জোটের আইনজীবীরা বিরাট ধাক্কা খেল কংগ্রেস সিপিএমের জোটের কাছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে গতকাল অনুষ্ঠিত হওয়া ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। একদিকে সরকার পক্ষ, অন্যদিকে বিরোধী পক্ষ। সরকার পক্ষকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করে এবার বিরোধী পক্ষ অর্থাৎ কংগ্রেস সিপিএমের আইনজীবীরা বিশাল ভোটের ব্যবধানে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন দখল করতে সক্ষম হয়েছে। নির্বাচন যখন ঠিক ঘনিয়ে আসছে, ঠিক এই মুহূর্তেই বিজেপি দলের সামনে এই ঘটনা বিরাট এক ঝটকা বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং 2024 লোকসভা নির্বাচনে এর বিরাট প্রভাব পড়তে পারে। ইতিমধ্যেই কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মনও এই ঘটনাকে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের বিরুদ্ধে মানুষের প্রতিবাদের ভাষা বলে অভিহিত করেছেন। অর্থাৎ লোকসভা নির্বাচনে এই প্রতিবাদের ভাষাও প্রতিফলিত হবে। সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে জানিয়েছেন যে লোকসভা নির্বাচনেও এ রাজ্যের মানুষ বিজেপি আইপিএফটি জোট সরকার যেভাবে সমগ্র রাজ্যে গণতন্ত্র ধ্বংস করার চক্রান্তে লিপ্ত, তারই বিরুদ্ধে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়বেন এবং কংগ্রেস সিপিএমের জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করবেন। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন এই রাজ্যের রাজনীতির জন্য এক টার্নিং পয়েন্ট বলা চলে। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোটের নেতৃত্বরা আশা করেছিলেন যে বার অ্যাসোসিয়েশন নির্বাচনে বিরোধী পক্ষকে সম্পূর্ণভাবে মুছে দেওয়া সম্ভব হবে, কিন্তু প্রকৃত অর্থেই এর উল্টো চিত্রই দেখা গেছে। সেখানে কংগ্রেস সিপিএমের আইনজীবীরা ব্যাপক সংখ্যায় জয়ী হয়ে বার অ্যাসোসিয়েশন নির্বাচনে বর্তমান সরকারকে হাই ভোল্টেজ ঝটকা দিতে সক্ষম হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে যদি একই পরিস্থিতি ঘটে, তবে দুটি পদ্মফুল মোদিকে কি উপহার দেওয়া সম্ভব হবে? এ নিয়েও ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে।